বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ফারাক্কা বাঁধ এবং বাংলাদেশ সম্পর্কে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত হলো ফারাক্কা বাঁধের অবস্থান। ফারাক্কা বাঁধের অবস্থানটি সম্পর্কে যদি বলি, তাহলে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর উপরে ফারাক্কা বাঁধটির অবস্থান। এ বাঁধটি মূলত বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা আছে, এইখান থেকে 12 থেকে 13 কিলোমিটার দূরে অবস্থান এটার। এটা মূলত 1962 থেকে 1970 পর্যন্ত মেরামত কাজগুলো চলমান ছিল। পরবর্তীতে 1975 দিকে এটা যে যাবতীয় অফিসিয়ালি কার্যক্রম চলে। এটা যখন হয় তখন 1975-এ বাংলাদেশের সাথে বিভিন্ন রকমভাবে চুক্তি হয়েছিল। চুক্তি হয়েছে এটা পানিটা কীভাবে ডিস্ট্রিবিউশন করবে। যেহেতু বাংলাদেশ থেকে অনেক উজানে অবস্থান, উজান কী পরিমাণ অবস্থান সেটা যদি আপনার বলা যায়, এই গঙ্গা নদীটার উৎপত্তি কিন্তু গঙ্গাত্রী, হিমালয়ের যে গঙ্গাত্রী আছে, গঙ্গাত্রী নামক স্থানটা, এই স্থানটা কিন্তু বাংলা সমুদ্রপৃষ্ঠ থেকে আনুমানিক 14,500 ফিট উপরে। যে বোঝাই যাচ্ছে যে কতটা উচ্চতায় তারা আছে। তো এখানে যখন চুক্তিটা হয়, প্রথমত হলো যে চুক্তিটা হয় যে দু দেশের এই গঙ্গার যে পানিটা আছে বন্টন চুক্তি, এটা হলো আপনার 17,000, ফার্স্ট হলো যে 17,000 কিউসেক পানি যদি হয়, সেই ক্ষেত্রে 50% ভারত রাখবে, 50% বাংলাদেশকে দেবে। দ্বিতীয়ত হলো যদি 75,000 থেকে, সরি আমি মনে হয় একটু ভুল করলাম, সেগুলো প্রথমত ছিল 70,000, 70,000 কিউসেক পানি যদি হয় 50% বাংলাদেশ পাবে, 50% ভারত পাবে, এভাবে বন্টন হবে। দ্বিতীয়ত বন্টনটা ছিল 70 থেকে 75, এর মধ্যে যদি 75 থেকে 75,000 কিউসেক পানি যদি হয়, সেক্ষেত্রে বাংলাদেশ পাবে 35,000 কিউসেক পানি, আর অবশিষ্ট যা আছে সেটা ইন্ডিয়ার প্রয়োজন সাপেক্ষে ইন্ডিয়া রেখে দেবে। তৃতীয়ত যে ডেলিমেশনটা ছিল, প্রস্তাবটা ছিল বা ওইভাবে চুক্তি হয়েছিল, সেই চুক্তিটা হলো 75,000-এর উপরে যদি কিউসেক পানি হয় তাহলে কি হবে? সেক্ষেত্রে ছিল যে বাংলাদেশ এখানে 40,000 কিউসেক রাখবে এবং অবশিষ্ট যে পানিটা আছে সেটা বাংলাদেশ পাবে বা বাংলাদেশে তারা ছেড়ে দেবে।
তো মূলত এই 75,000 কিউসেকের উপরে যদি পানি হয়, সেই ক্ষেত্রেই বাংলাদেশে পানিটা ওরা বেশি ছাড়ে, আমাদের এই দিক দিয়ে এফেক্টেড হয়ে যায়। তো সব কিছুই ঠিক আছে। এখানে যখন 1975 সনের 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে আততায়ীদের হাতে মারা যায়, তারপরে কিন্তু হিসাব অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়, অনেক পরিবর্তন হয়ে যায়। যেমন তারা আমাদের যখন পানি দরকার তখন ভারত পানি দিচ্ছে না আমাদের। আমাদের যে উত্তরবঙ্গ আছে, উত্তরবঙ্গ, সেখানে দেখে গেছে আমরা পানির অভাবে মঙ্গা হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, ফেটে চৌচির হয়ে যাচ্ছে, আমরা পানি পাচ্ছি না, সুতরাং চাষবাসও হচ্ছে না। আবার যে সময় বন্যা আষাঢ় কবলিত, বাংলাদেশে বৃষ্টিপাত বেশি, যখন দরকার নেই পানি, ওই টাইমে দেখে গেছে ওভারফ্লো যখন হয়ে যাচ্ছে 75,000 কিউসেকের উপরে, তখন তাদের হয়তোবা ওই ফ্লোটা হয়ে যাচ্ছে, তারাও কিন্তু ইচ্ছে মতো পানি ছেড়ে দিচ্ছে। অর্থাৎ আমাদের এখানে বন্যা আরও বেশি হয়ে যাচ্ছে। অর্থাৎ এই ডেলিমেশনটা কাজ করতেছে না। এই জিনিসগুলোর উপর ভিত্তি করে 1977-এর দিকে, হ্যাঁ, 1977-এর দিকে বাংলাদেশ জাতিসংঘে একটা অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে দুই দেশ আবারও একত্র হয়, একত্র হয়ে যে ঠিক আছে, নিজেদের মধ্যে আপনারা সমস্যার সমাধানটা করেন, যে চুক্তি করা হয়েছিল সেই চুক্তি অনুযায়ী পানি বন্টন করা হোক। কিন্তু অনেক আলোচনা হয়, কিন্তু অদ্যবধি সেটার সমাধান কিন্তু হয় নাই। না হওয়ার ফলে এখন যখনই ভারত এই ফারাক্কার মানে ক্যাপাসিটির, এটা সম্ভবত 77 মিটার পর্যন্ত তাদের ক্যাপাসিটি আছে। এই 77 মিটার যখন ওভারফ্লো হয় তখন তারা এটি ছেড়ে দিচ্ছে এবং বাংলাদেশ এফেক্টেড হয়ে যাচ্ছে। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ, তারপর রাজশাহীর গোদাগাড়ি থেকে যখন ঢুকে চাঁপাইনবাবগঞ্জ হয়ে রাজশাহীর গোদাগাড়ি হয়ে যখন গঙ্গাটা ঢুকছে বাংলাদেশে, তো এই এরিয়াতে, এরিয়া সহ অন্যান্য কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, সিরাজগঞ্জ এবং পার্শ্ববর্তী আরও যে আছে শেরপুর, জামালপুর এফেক্টেড হয়ে যাচ্ছে। এফেক্টেড হয়ে যাওয়াতে এতটাই একটা পর্যায়ে মানে খারাপের দিকে যাচ্ছে যে প্রাণহানি তো আছেই, জানমাল সহ, তারপর হলো ফসল, অনেক কিছু ক্ষতি হয়ে যাচ্ছে। অর্থাৎ এই আনডেভেলপড, এই এরিয়াগুলো আনডেভেলপড শুধুমাত্র এই বন্যার জন্য। প্রত্যেক বছর বন্যা হয়, ফসলগুলো খেয়ে যায়।
তো এই জন্য কিন্তু এই এলাকাগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায় অনেকটা আনডেভেলপড, কারণ তারা স্থায়ীভাবে কিছু করতে পারছে না। এখন আজকে 26শে আগস্ট ফারাক্কা ইতিমধ্যে বাঁধ খুলে দিয়েছেন। এখানে আপনার 2300-র উপরে, 2304 সম্ভবত, 2304 মিটার লম্বা এই বাঁধের, সম্ভবত 2304 মিটার লম্বা বাঁধটাই হবে। এই লম্বা বাঁধটার ক্ষেত্রে একটু আমি এটা করছি। সম্ভবত, হ্যাঁ, কারেক্ট, 2304, হ্যাঁ, 2304 মিটার লম্বা এই বাঁধটার প্রায় 109টি স্লুইস গেট আছে। এই স্লুইস গেটগুলো প্রত্যেকটা গেট কিন্তু আজকে খুলে দেওয়া হয়েছে, যার জন্য যেহেতু বাংলাদেশ থেকে অল্প একটু দূরে, 11 কিলোমিটার দূরে অলরেডি এফেক্টেড হওয়া শুরু হয়ে গেছে, এফেক্টেড হওয়া শুরু হয়ে গেছে। এটার পরিণতি কতটা খারাপ হয়, ভয়াবহ হয় বোঝা যাচ্ছে না। আর তারাও ছাড়ছে, তাদের রেফারেন্স হলো ওখানে রেইনফল বেশি হয়ে যাচ্ছে, তাদের ক্যাপাসিটির বাইরে চলে যাচ্ছে, এই জন্য ছাড়ছে। এখন আমার কথা হলো, হ্যাঁ, এখানে একটা মানবিক দিক আছে। এই মানবিক দিকটা হলো তারা কিন্তু জানাইছে, তাদের সাথে যেহেতু এই ব্যাপারে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং আছে, তারা জানাইছে, বাঁধটা খুলে দেওয়ার আগে আমাদেরকে অবগত করছে তাদের দৃষ্টিতে। এখন আমরা সরকারিভাবে জানতে পারিনি অবগত করছে কি করছে না, তো আমরা সংবাদে দেখতে পাচ্ছি যে অবগত করছে। আর এই ক্ষেত্রে অলরেডি যেহেতু বাংলাদেশের কুমিল্লা, ফেনী, নোয়াখালী এবং Lakshmipur affected, at a time আমাদের বাংলাদেশের বাহিনীগুলো, আমাদের সাধারণ মানুষ কতটা সক্ষম হবে আবার এই এফেক্টেড এরিয়াগুলো, যেগুলো আপনার রাজবাড়ী, কুষ্টিয়া, তারপর হলো মানিকগঞ্জ, সিরাজগঞ্জ, এই পোর্শনটার, আবার উত্তরবঙ্গের এই সাইড বা উত্তর পূর্ব সাইডের কতটা সক্ষম হবে আল্লাহ তাআলা ভালো জানেন। তো মহান আল্লাহ তাআলার কাছে এটাই কামনা করব যেন আমাদের এই দুর্যোগ থেকে দ্রুত আমরা রক্ষা পাই। এখন কথা হলো যে এই যে ডুম্বুর বাঁধের মতো ফারাক্কা বাঁধেরও তো একই অবস্থা, ওখানে রেইনফল হবে, রেইনফল হলে ওভারফ্লো হয়ে যাবে বা স্লুইস গেট খুলে দিবে, আমরা আবারও এফেক্টেড হয়ে যাব। এখানেও একই কথা। এই আমাদের এই সাইডে যত নদ নদী আছে, অলরেডি আমরা বাঙালি তো, বাঙালিদের একটু প্রবলেমটা হলো যে একটু জায়গা পেলেই সে জায়গাটা দখল করা, ওখানে কোনো স্থাপনা করা, বাঁধ টাধ দিয়ে কোনো কিছু চাষাবাদ করা নদীর মধ্যে, নদীর সাইডে। এখান থেকে আমাদেরকে নিজেদেরকে বের হয়ে আসতে হবে এবং সরকার যেন উদ্যোগ নেন যে এই বাঁধগুলো যখনই খুলে দেয় তখন এই পানির ফ্লোটা যেন বঙ্গোপসাগর পর্যন্ত যথারীতি চলে যেতে পারে এবং সমতল এরিয়াতে যেন এফেক্টেড না হতে পারে, তার জন্য করণীয় হলো নদীগুলা ভালোভাবে খনন করা, দখলমুক্ত করা এবং খনন করা। বিশেষ কিছু আর বলার নেই, আজকের মতো এখানেই রাখছি। পরবর্তীতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।